বাংলাদেশের চাকরির বাজার বিগত কয়েক বছরে, গত চার, বিশেষ করে গত চার পাঁচ বছরে বিশাল একটা চেঞ্জ হয়েছে। লাইক করোনার সময় আমরা দেখছি যে কোম্পানি ধরেন বিশ জন এমপ্লয়ি আছে, তারা সেই কোম্পানিতে একই পরিমাণ অর্ডার আছে, একই সবই আছে, বাট তারপরেও তারা কোম্পানিতে ছাঁটাই বাছাই করছে, কোম্পানির কস্ট মিনিমাইজ করছে। করার পরে হচ্ছে বিশ জনের কাজ তারা বারো জনকে দিয়ে করাইছে, চোদ্দো জনকে দিয়ে করাইছে। তারপর থার্টি পার্সেন্ট তার কস্ট কাটিং করছে কোম্পানিগুলো। অলমোস্ট ম্যাক্সিমাম কোম্পানি, মানে অলমোস্ট সব কোম্পানি বাংলাদেশে এই কাজগুলো করছে। গণহারে লোকজনকে ছাঁটাই করা হয়েছে। ভালো কোম্পানিগুলো মানুষকে গোল্ডেন হ্যান্ডশেক দিছে, খারাপ কোম্পানিগুলো বা কোম্পানির স্ট্রেংথ ভালো, ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ ভালো, কিন্তু তারা এমপ্লয়ীদেরকে, কারণ তারা তো কোম্পানির সাথে ফাইট করতে পারবে না, অর্থাৎ অন্যায় করছে কোম্পানির মালিকগুলো তাদের সাথে, তাদেরকে not instantly বিদায় করে দিছে উইদাউট এনি মানি। অনেকে দেখা যায় স্যালারিও দেয় নাই, এরকম কিছু ঘটনা ঘটছে। তো এরকম একটা বিশাল ক্রাইসিস গত কয়েক বছরে বাংলাদেশ জব সেক্টরে গেছে। যাওয়ার পরে তো এই অলওয়েজ প্রত্যেকটা ঘটনায় একটা সাইকেল আছে, এই সাইকেলের এখন একটা পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে। লাইক বাংলাদেশে এখন ট্যারিফের কারণে বলেন বা একটা নিজস্ব সময় গেছে, গ্যাপ ক্রিয়েট হয়েছে, এই গ্যাপটা পার হয়ে যাওয়ার পরে এখন যে নতুন একটা সাইকেল ক্রিয়েট হতে যাচ্ছে বাংলাদেশে অলরেডি। একটা সিম্পল ধারণা দিই, বাংলাদেশে গত কয়েক বছরে ধরেন ফাইভ সিক্স ইয়ার্সে, লাস্ট ফাইভ সিক্স ইয়ার্সে ক্রমে ক্রমে বাংলাদেশে প্রায় গার্মেন্টস সেক্টরে more than two thousand factory বন্ধ হয়ে গেছে। কিন্তু বাংলাদেশে এক্সপোর্ট কি তাতে কমে গেছে? নো, এক্সপোর্ট কিন্তু বাড়ছে। That means ছোট কোম্পানি বা যেগুলো ব্যাড ম্যানেজমেন্ট, ফাইন্যান্সিয়ালি যারা নিজেদের হ্যান্ডেল করতে পারে নাই অথবা লোভের কারণে শুধু টাকা পাচার করছে, এই ধরনের গুটি কয়েক কোম্পানি যেগুলো বড় কোম্পানি তাদের শাটডাউন করতে বাধ্য হয়েছে, পলিটিক্যাল কারণে কিছু বন্ধ হয়েছে। বাট মোস্ট অফ the কেসে ছোটো ছোটো কোম্পানি যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে গেছে, সাব কন্ট্রাক্ট আছে, লাইসেন্স নাই, এরকম অনেক কোম্পানি যাদের ডিরেক্টলি এক্সপোর্ট করার পারমিশন নাই, নানান কারণে নানান কোম্পানি অফ হয়ে গেছে। এই যে অফ হয়ে যায় কোম্পানি, তাহলে এর যে ওয়ার্কফোর্সগুলো আছে সবই কি হান্ড্রেড পার্সেন্ট বেকার হয়ে গেছে? না, তারা অন্য কোম্পানিগুলোতে তারা শিফট হয়ে গেছে। এখন কিন্তু এই শিফটের বাইরে ওখান থেকে কিছু লোকজন বের হয়ে গেছে এবং কোম্পানিগুলো তাদের কস্ট মিনিমাইজেশনের যে যাত্রা শুরু করছিল করোনার সময়, এটা একটা মজা কোম্পানিগুলো পেয়ে গেছে। এই যে কম লোকদের বেশি কাজ করানোর একটা টেন্ডেন্সি বাংলাদেশে পেয়ে গেল, যেহেতু পেটে ভাত নাই, কোম্পানিগুলো বলবো ও আমরা খুব ভালো কোম্পানি, না হলে আমার কোম্পানিতে তারা চাকরি করতেছে কেন? এটা একটা স্টুপিড ওয়ার্ডস ম্যানেজমেন্টের পক্ষ থেকে, এটা কোনো কথাই না। মানুষের পেটে ভাত নাই, মানুষের কাজ করতে হবে, এই একটা সুযোগ, সুযোগকে কাজে লাগিয়ে তারা তাদের মার্কেটে তাদেরকে প্রেশার ক্রিয়েট করছে। এবং একটা লোক যতটুকু কাজ করলে সে ভালো থাকতে পারে, তারপরে এক্সট্রিমলি প্রেশার দেওয়া হয়েছে এবং সে লোকটা মেন্টালি ভালো থাকতেছে কিনা এগুলো কোম্পানি কখনোই চিন্তা করে নাই। তাদের বিশ জনের কাজ বারো জনকে করাইছে, দশ জনের কাজ ছয় জনকে করাচ্ছে এবং গত কয়েক বছর ধরে করে আসতেছে। বাট now Bangladesh এখন মার্কেটে কাজের প্রেশার গোয়িং টু ইনক্রিজ।
Already going to increase. এখন এই যে ইনক্রিজ হচ্ছে, তারপরে বিভিন্ন কোম্পানি অলরেডি ইন্ডিয়ান প্রচুর কোম্পানি বাংলাদেশে তারা জয়েন্ট ভেঞ্চার করতেছে, বাংলাদেশে শিফট হচ্ছে, বাংলাদেশে আসতে চাচ্ছে। চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশে ইনভেস্টমেন্ট নিয়ে এগিয়ে আসতেছে, এগুলো সাইলেন্টলি আসতেছে, কারণ এটা বিভিন্ন কারণে, নানাবিধ কারণে কোম্পানিগুলো সাইলেন্টলি বাংলাদেশে ঢুকতেছে, একদম ঢাকঢোল পিটে তারা ইনভেস্টমেন্ট করতেছে না, তারা স্লোলি স্লোলি আসতেছে বাংলাদেশে। এবং একটা বিরাট পরিমাণ, একটা বিরাট পরিমাণ অংশ চায়না এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে ইনভেস্টমেন্ট হচ্ছে। এই যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট হচ্ছে, অর্ডারগুলো ফ্লোগুলো ঢুকতেছে, সারা গ্লোবাল পলিটিক্সের কারণে বাংলাদেশের যে অর্ডারের ফ্লোগুলো ঢুকতেছে, এবং বাংলাদেশের অন্যতম কম্পিটিটর ভিয়েতনাম হলেও next fifteen to twenty years আপনি এখন বাংলাদেশে কোনো বিকল্প খুঁজে পাবেন না। এটা হচ্ছে আপনার রিয়েলিটি, এটা আপনাকে মেনে নিতেই হবে। এবং এই রিয়েলিটিকে আমি বলবো আমাদের যে ছেলেপেলে আছে, so take the strength, market data collect করেন, স্ট্রেংথ নেন, আপনারা সোজা হয় নিজেদেরকে স্কিল আপ করেন এবং ট্রাই করেন। অনেক কোম্পানি আপনাদেরকে দেখবেন যে আগে যেরকম এক লক্ষ টাকা বেতন চাকরি করতেন, পুশ করতো যা ওকে ফাইন, আপনি এই কোম্পানিতে ষাট হাজার টাকা বেতন চাকরি করেন, আপনাকে স্যাক করতো, আবার কোম্পানিতে আপনাকে কম স্যালারিতে নিয়ে নিয়ে দিচ্ছে। এই সিনারিও চেঞ্জ হবে, কোম্পানিগুলো আপনাকে বেশি টাকা অফার করতে বাধ্য হবে নেক্সট ফিউ ইয়ার্সে, এবং এই যাত্রা শুরু হয়ে যাবে। সো এখন বাংলাদেশকে সারা অন্যান্য আমাদের যে শত্রু রাষ্ট্রগুলো আছে বা যারা আছে চিন্তা করছিল বাংলাদেশ হয়তো একটা খারাপ অবস্থায়, নজরবোঝ অবস্থায় পড়ে যাবে, এইরকম একটা পলিটিক্যাল ক্রাইসিসে পরে পাঁচ আগস্টের পরে, কিন্তু না, বাংলাদেশ কিন্তু কিছুই হয় নাই। তো এই যে হয় নাই, কেন হয় নাই? কারণ একটা ইন্টারেস্ট থাকে বিজনেসে বা ইকোনমিক্যাল, একটা ইকোনমিক্যাল ইন্টারেস্টের পেছনে কিন্তু কোনো কিছুই কোনো বাধা মানে না। যে আপনার ধরেন যে শত্রু রাষ্ট্র যে ইকোনমিক্যাল ইন্টারেস্ট থাকে সেও আমরা বন্ধ হয়ে যায়, যে কারণে যখন যার প্রয়োজন হয় তখন কিন্তু তার কাছে সে যেভাবেই হোক যাইতে বাধ্য হয়। যখন সে পারছে আপনাকে প্রেশার দিতে, কারণ এই দেশে অনেক বেশি ওয়ার্কফোর্স আছে যাদেরকে অ্যাভেলেবেল থাকার কারণে আপনাকে প্রেশার ক্রিয়েট করে আপনার স্যালারি কাট করছে, আপনাকে চাকরি থেকে বিচ্যুত করে দিছে উইদাউট এনি রিজন, আপনার কোনো কারণ নাই, আপনার কোনো দোষ নাই, তারপর আপনাকে কাটসাট করে দিছে। এখন আপনাদেরও সময় আসতেছে বা আমাদেরও সময় আসতেছে সামনে, সো বি কেয়ারফুল এবং এইটাতে নিজে থেকে জাস্টিফাই করার সুযোগ আসে এবং খুব চিন্তা ভাবনা করে এই জায়গাগুলোতে কাজ করা, চোখ কান খোলা রাখেন, কাজ করতে থাকেন এবং আপনি শিওর যে আপনাদের রিজিকের দরজা আরও ভালো করে ওপেন হয়ে যাচ্ছে, বাংলাদেশ আরও ভালো করবে। স্পেশালি দেখবেন যে আপনারা যাই হোক, আপনাদের পলিটিক্সে তো মাথা ঘামানোর দরকার নাই, let let them do by their self. আপনি শুধু ইকোনমি নিয়ে চিন্তা করেন, দেশের ইন্ডাস্ট্রি নিয়ে চিন্তা করেন, দেখবেন যে আপনি আমি আমরা সবাই ভালো থাকবো এবং বাংলাদেশে ইকোনমিক্যাল বিপ্লব বাংলাদেশে হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। সেই জন্যে আমি বলবো নিজেদেরকে মধ্যে ফোকাস রাখেন, কাজের দিকে ফোকাস রাখেন, ইনফরমেশনের দিকে ফোকাস রাখেন, তাহলেই দেখবেন যে আমরা যেন এই সুযোগটা না দিই যে আমাদের জায়গায় আপনি যেই জায়গাটাতে কাজ করতে পারতেন সেই জায়গাটাতে আপনার পাশের দেশটা অন্য কোনো একটা কান্ট্রির একটা লোককে কোম্পানি নিয়োগ দিয়ে ফেলছে, এটা যেন না হয়, এই সুযোগটা দিবেন না। না দিয়ে আপনি সেই জায়গাটা কিন্তু ঢোকার চেষ্টা করেন। সবার একটা সম্মিলিত একটা প্রচেষ্টা যেন থাকে, সবাই এগুলো নিয়ে কাজ করতে থাকেন, কথা বলতে থাকেন, দেখবেন আমাদের সুদিন চলে আসবে ইনশাআল্লাহ।